নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকাল বাচ্চাদের জন্য আমাদের সকলের বাড়িতে চিকেন আমরা প্রায়ই বানিয়ে থাকি নানান রকম পদ্ধতিতে। তবে আজকে আমি বানিয়েছি ভীষণ সহজ পদ্ধতিতে, একেবারে কম উপকরণে আর খুব কম সময়ের মধ্যে চটপট তৈরি হয়ে যাবে এই টমেটো চিকেন। তো এর জন্য চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় বড় পাঁচটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এক চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পেঁয়াজ কাটা বা পেঁয়াজ ভাজার ঝামেলা একেবারেই থাকবে না। তো সর্ষে আর লঙ্কাটা ভেজে নেওয়ার পরে ধুয়ে রাখা চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে ফুল করে চিকেনটাকে দুই থেকে আড়াই মিনিটের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। তো চিকেনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা আর রসুন বাটা। এরপরে আদা রসুন বাটাটা চিকেনের সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপরে যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কোনো আমি হলুদ ব্যবহার করব না। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে চিকেনটাকে কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নিচ্ছি। তো চিকেনটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তবে এই চিকেন রান্নাতে কিন্তু আর কোনো মশলা বা কোনো জল আমি ব্যবহার করব না। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিচ্ছি যে চিকেনটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপরে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আর এক থেকে দেড় মিনিট আমি ফুটতে দেবো। তো এই রান্নাটা এত সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু হয় এটা দুর্দান্ত। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেড় মিনিট আমার হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। টমেটো চিকেন আমার একদম রেডি। এরপরে এটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি টমেটো চিকেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও পারলে ফলো করে নেবেন।